আসসালামু আলাইকুম, welcome back dear viewers. আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা লাস্ট যেই কালার বার্ডের প্রজেক্টটা শেষ করলাম, ওই প্রজেক্টে আমাদের লাভ বা ক্ষতি হয়েছে কতটুকু। তো আসলে দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের লাস্ট এই প্রজেক্টে বড় পরিমাণের একটা আমরা লস খেয়েছি। চলুন বিস্তারিত আমরা জানবো। আমরা যেই বিষয়গুলো সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করব সেগুলো হচ্ছে ব্যয় সম্পর্কে আলোচনা করব, আয়, লাভ বা ক্ষতি হয়েছে আর আমরা বিশ্লেষণ করব, তারপরে কি কারণে আমরা লস খেয়েছি, অবশ্যই আমাদের এই চালানে লস হয়েছে। ব্যয় সম্পর্কে আমরা আলোচনা করব। ব্যয়ের খাত, আমরা হচ্ছে বাচ্চা নিয়েছিলাম 2100 পিস, রেট ছিল 48 টাকা। 48 টাকা হিসেবে হচ্ছে আমাদের 1,00,800 টাকা আসছিল। লেবার খরচ 3,300 টাকা, ওষুধ খরচ 29,195 টাকা, খাবার 77 বস্তা 2,66,420 টাকা। লিটার এখানে তুষ, বালু আর কাগজ ব্যবহার করেছি। কাগজ হচ্ছে আমরা লিটারের সময় প্রথম 2-3 দিন ব্যবহার করেছিলাম। সব মিলিয়ে 2,040 টাকা খরচ হয়েছে। অন্যান্য বিল, এখানে বিদ্যুৎ বিল আছে, তারপরে আমাদের খামার মেরামতের কিছু ব্যয় হয়েছে, সব মিলিয়ে 4,000 সামথিং। আর এই সব মিলিয়ে আমাদের মোট ব্যয় হয়েছে 4,06,150 টাকা। এবার আমরা আয় সম্পর্কে জানবো। আয় সম্পর্কে হচ্ছে জানতে হলে আমাদের দেখতে হবে যে কতগুলো বাচ্চা মারা গেছে। তো আমরা মোট 2100 পিস নিয়েছিলাম, মারা গেছে 166 পিস বাচ্চা। মোট আমাদের ছিল 134 পিস, অর্থাৎ আমরা বিক্রি করেছি 134 পিস। 134 পিসে আমাদের মোট ওজন এসেছে 2097 কেজি 200 গ্রাম। এরপরে আমরা রেট জানবো। তার আগে একটা বিষয় আমাদের জানতে হবে, সেটা হচ্ছে যে আমাদের এই যে চালানটি শেষ করেছি, এই চালানটি প্রায় 2 মাস আগে আমরা শেষ করেছি। মাঝখানে আমরা অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। তখন আমাদের যে রেটটা ছিল সেটা হচ্ছে 170 থেকে 180 টাকা। তখন মুরগির দামটা অনেক কমে গেছিল, আস্তে আস্তে যখন বিক্রি শুরু করেছিলাম কমে গেছিল আর কি। আর বাড়ির উপর বিক্রি করেছি 200 টাকা। সব মিলিয়ে আমরা মোট বিক্রি করেছি 3,66,457 টাকা। আমাদের এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের লাভ না ক্ষতি হয়েছে এটা আমরা এবার হিসাব করব। আমরা আয় থেকে যদি ব্যয় মাইনাস করি তাহলে আমরা দেখতে পাবো 39,693 টাকা ঘাটতি থাকে, অর্থাৎ আমরা লস খেয়েছি। কিন্তু এই লসের পরিমাণটা বাড়বে, এটা নিচে আমি মেনশন করেছি এই জন্য। একটি খামারে প্রায় দুইজন কাজ করে কন্টিনিউয়াসলি, তো এই দুইজনের যদি আমরা এই 45 দিনের একটা পারিশ্রমিক ধরি, সেটাও কিন্তু এই আসলে ক্ষতির মধ্যে আসে, শুধু এটাই না। তো এখন আমরা যদি ধরি যে 15,000, 15,000, 30,000, তাহলে দেখবেন যে এই ক্ষতির পরিমাণটা প্রায় 60,000 প্লাস মাইনাস হবে আর কি। তো এটা আপনাদের উপর ছেড়ে দিলাম যে আপনারা একটু চিন্তা ভাবনা করতে পারেন। এখন আমরা অ্যানালাইসিস করব, আমরা দেখব যে আমাদের সবকিছু হিসাবটা ঠিক আছে কিনা। আমাদের মোট গড় ওজন এসেছে 1 কেজির একটু বেশি, আমাদের মোট খাবার খেয়েছে 2 কেজির একটু কম, আমাদের মোট ওষুধ খরচ এসেছে 15 টাকা পার পিস। এই ওষুধ খরচটা আমরা লাস্ট যেই মুরগিটা বিক্রি করেছি সেটা হিসেবে ধরেছি আর কি, যে মুরগি মারা গেছে ওইটা ধরা হয় নাই। আমাদের গড় মোট খরচ হয়েছে 210 টাকা, মানে একটা মুরগির পেছনে আমরা 210 টাকা ব্যয় করেছি। আমাদের শতকরা মৃত্যুর হার 8%। আমরা একটা মুরগির পেছনে কত টাকা লস খেয়েছি সেটা হচ্ছে আপনাদের উপরে ছেড়ে দিলাম যে আপনারা হিসাব করে দেখে নেবেন আর কি। তবে ভালো পরিমাণে একটা লস খেয়েছি, আপনারা দেখতে পারলেন। এইবার আমরা হচ্ছে কি কারণে লস খেলাম এই বিষয়টি আপনাদেরকে জানাবো। আপনারা যারা ভিডিওগুলো দেখে আসছেন, আমাদের এই প্রজেক্টে গামবোরো রোগ হয়েছিল, তো যার ফলে এখানে বড় একটা পরিমাণ মারা গেছিল। এর সাথে আমাদের খামারে হঠাৎ একদিন ইঁদুর ঢুকে আবার কিছু মুরগি চাপা খেয়ে মারা গিয়েছিল ভয়ে এক কর্নারে হয়ে। তো এরপরে হচ্ছে আরেকটা বিষয় যে সিন্ডিকেট, আমরা যেই বিষয়গুলো খেয়াল করে আমরা সবসময় মুরগিটা তুলি, ইনশাল্লাহ আমরা যদি পরে সুযোগ পাই তাহলে সেই বিষয়গুলো আপনাদেরকে আবার জানাবো যে আমরা কি কি বিষয় হিসাব করে আমরা মুরগিটা তুলি। সুন্দর একটা হিসাব আছে। এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশে যে সবাই বলে যে সিন্ডিকেটের বিষয়, এই বিষয়টি আসলে থেকে যায়। কারণ আমরা যখন মুরগি তুলেছি তখন বাচ্চার দাম বেশি ছিল, তারপর আমরা যখন মুরগি বিক্রি করতে গেছি তখন মুরগির দামটা কম। আমাদের প্রথমে যখন আমরা বাচ্চাটা কিনি তখন যেই রেটটা ছিল, যখন আমরা বিক্রি করতে যাই তখন কমে গেছে। আমরা একটা হিসাব করেছিলাম যে অন্তত 200 থেকে 210 টাকা বেশি থাকবে দামটা, কিন্তু আসলে দামটা প্রায় 70 টাকায় নেমে আসছে। প্রায় প্রত্যেক মুরগির পেছনে আমরা 30-40 টাকার বেশি একটা লস হয়েছে আর কি। এই জন্য আমরা এত বড় লস খেয়েছি। আমাদের এই বড় লসটা হচ্ছে আমাদের কয়েকটা চালানের মধ্যে এটাই হচ্ছে সর্বোচ্চ। আমরা এত বড় এর আগে আমাদের কখনো লস হয় নাই। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।